নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ত্রিপুরা আরবান আইসিডিএস প্রজেক্টের অধীনে প্রকাশিত গুরুত্বপূর্ণ একটি ওয়াক ইন ইন্টারভিউ নোটিশ নিয়ে। যারা ক্রেশ ওয়ার্কার এবং ক্রেশ হেল্পার পদে আবেদন করতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ত্রিপুরা সরকারের সোশিয়াল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীনে আরবান আইসিডিএস প্রজেক্ট থেকে বিভিন্ন অঙ্গনওয়াড়ি কাম ক্রেশ সেন্টারে শূন্যপদ পূরণের জন্য ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে আবেদন আহ্বান করা হয়েছে। এই নিয়োগটি মোট তিনটি অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্য। বিবেকানন্দ A W C A M C ward number twenty seven, post হচ্ছে ক্রেশ ওয়ার্কার। তারপর ধলেশ্বর নতুনপল্লী A W C A M C ward number twenty five এবং পোস্ট হচ্ছে ক্রেশ হেল্পার। তারপর রয়েছে দীনদয়াল আশ্রমপাড়া A W C A M C ward number thirty seven এবং পোস্ট হচ্ছে ক্রেশ ওয়ার্কার। এই পদগুলোর জন্য আপনাদের আবেদন ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ থেকে এবং চলবে এগারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। ছুটির দিন ব্যতীত আপনারা প্রত্যেক দিনে গিয়ে আপনাদের ফর্মটি জমা করে আসতে পারবেন। কোথায় জমা করে আসবেন? প্লেস হচ্ছে Office of the C D P O Urban I C D S Project, Badharghat এবং সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এই টাইমের মধ্যে যে কোনো একটি টাইমে গিয়ে আপনারা আপনাদের ফর্মটি জমা করে আসতে পারেন। এবং আপনাদের ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে তেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে, সময় রয়েছে সকাল এগারোটা এবং ভেন্যুটি হবে আপনাদের যে জায়গায় ইন্টারভিউ হবে সেই জায়গা হচ্ছে Office of the C D P O Urban I C D S Project। এই অফিসে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো আপনারা যারা এই এলাকার পার্শ্ববর্তী এলাকায় রয়েছেন বা যে যে এই এডব্লিউসিগুলোর মধ্যে পড়ছেন, আপনারা এই ঠিকানা নিশ্চয়ই চেনেন। তো আপনারা নির্দিষ্ট দিনে গিয়ে এই জায়গায়, অর্থাৎ তেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে গিয়ে ইন্টারভিউ দিয়ে আসবেন। এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে আপনারা অ্যাপ্লিকেশন কিভাবে করবেন। অ্যাপ্লিকেশন আপনাদের প্রেসক্রাইব ফরম্যাটে জমা দিতে হবে এবং সেই ফরম্যাট পাওয়া যাবে সিডিপিও অফিস থেকে পেয়ে যাবেন। এলিজিবিলিটি, তারপর সার্ভিস রুলস, সমস্ত তথ্য সেখানে গেলে আপনারা নোটিশ বোর্ডে দেখতে পারবেন। অফিসে একটি নোটিশ বোর্ড থাকবে, সেই নোটিশ বোর্ডে সমস্ত তথ্য দেওয়া আছে। তো এই হচ্ছে আজকের সেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, যেখানে আপনাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়োগ করা হবে। আপনাদের যদি এই ভিডিওটি উপকারে আসে, তাহলে প্লিজ একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা এই এলাকার পার্শ্ববর্তী জায়গায় রয়েছেন বা এই এলাকায় বসবাস করছেন। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching.